দ্বিতীয় বিবাহবার্ষিকীর শুভেচ্ছা জানালেন প্রয়াত স্বামীকে অভিনেত্রী পৌষমিতা। স্ত্রীর পোস্টে উত্তরও দিতে দেখা গেল অর্ণবকে। দশই জানুয়ারি হৃদরোগে আক্রান্ত হয়ে না ফেরার দেশে চলে গিয়েছেন পৌষমিতার স্বামী অর্ণব। তবে সম্প্রতি ছিল অর্ণব পৌষমিতার দ্বিতীয় বিবাহবার্ষিকী। নিজেদের বেশ কিছু সুন্দর মুহূর্ত শেয়ার করে পৌষমিতাকে দেখা গেল বিবাহবার্ষিকীর শুভেচ্ছা জানাতে তার স্বামীকে। প্রয়াত স্বামীর উদ্দেশ্যে অভিনেত্রী লিখেছেন, নেহ, এবার আমি আগে পোস্ট করলাম, শুভ বিবাহবার্ষিকী মাম্মাম, অর্ণব রয়, পুনশ্চ ভালোবাসি। এই দিন পৌষমিতার পোস্টে অর্ণবের প্রোফাইল থেকেও উত্তর আসে। লেখা হয়েছে, আমি জানতাম তুই এবার আগে পোস্ট করবি, তাই আমি অপেক্ষা করছিলাম, পুনশ্চ ভালোবাসি। স্বামীর প্রোফাইল থেকে উত্তরগুলি পৌষমিতাই যে লিখেছেন তা বলার অবকাশ রাখে না, তবে তাতে বেশ বোঝাই যাচ্ছে তিনি স্বামীকে নিজের জীবনে বাঁচিয়ে রাখতে চাইছেন।